বিষ্ণুসাইসলামের এক খাদ ছিল মদিনায় ছোট্ট বালক কিন্তু ধর্মে ইহুদি ধর্মে নন মুসলিমদের সাথে হাউ শুড এটা নিয়ে আমার লম্বা লেকচার আছে শুনবেন লম্বা আমি একাডেমিকে আলোচনা করেছি আমার ইউটিউব চ্যানেলে গেলে পাবেন মদিনাতে এক ছোট্ট ইহুদি বালক বিষ্ণু ইসলামের খেদমুত করতো এটা সেটা এগিয়ে দিত মিশন সিস্টেম কোনো কাজ থাকলে তাকে অ্যাসাইন করতেন অ্যাপয়েন্ট করতেন দিতেন কিন্তু অনেকদিন হয় ছেলেটা আসে না বিষ্ণু খুঁজলেন ওই হুদি বালকটা কোথায় সাহাবারা বললো ইয়ারসুল্লাহ সে তো অসুস্থ সে কি সে তো অসুস্থ সেই বোখারের বর্ণনা শুনে বিষ্ণু শেষ তার বাড়িতে গেলেন কার বাড়িতে ইহুদির বাড়ি আমরা মনে করছি শুধু মুসলিম অসুস্থ হইলে ইহুদের দেখতে যাইতে হবে এরকম আমরা ধারণা করে নিছি না অসুস্থ হলে সেবা সুশ্রুষা করা দেখতে যাওয়া এটা মুসলিম ও সাথে সম্পর্ক না যে কোন ধর্মের যে কোন বর্ণের যে কোন চিন্তা অসুস্থ হইলেই আপনারneighbor এর দিকে খ্রিস্টান যাবেন এদিকে জুইশ যাবেন ভিজিটিং সি ফর অল সবার জন্য এটা পেশিন স্যার ইসলাম গেলেন যে তার পাশে মাথার পাশে বসলেন বসে তিনি বললেন ইয়া বলাম হে বালক তুমি ইসলাম অনেকদিন খ্যাত মুখ করছে বলে নাই। করছে একদিনও বলে নাই একদিনও আজকে বলতেছে দেখেন ভীষণ ইসলাম প্রপার টাইমিং এর অপেক্ষা করতেন সবকিছুর আমরা অনেক সময় টাইমিং বুঝি না কখন কি বলতে হয় কখন কি করতে হয় কতটুকু বলতে হয় কোথায় যে থামতে হয় এই কমন সেন্সটা অনেকের নাই হ্যাঁ আমি তো হিন্দুদেরকে পাইলে ইসলামের কথা বলি না আমি যে তুমি সাদা পর কখনো বলি না আমি ইসলামের বিউটি শুধু তুলে ধরি যে এটা এমন এটা এমন কিন্তু তুমি সাদা পর বলি নাই কত লোক যে আমার কাছে আসছে সাদা পরার জন্য হিসাব নাই হিসাব নাই এখন তো পাবলিকলি করি না কিছু ইস্যুর কারণে কারণ প্রপার টাইমিং লাগবে এতদিন খেদমত করলো বিশ্ব নবী একদিনও তাকে সাহায্য পড়তে বলে নাই আজকে বলতেছে প্রপার টাইমিং যখন বিষ্ণু নবী বললেন ইয়া গোলাম আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো ছোট্ট বাচ্চা ফানাজারা ইলা ওয়াজহি আবি তার বাবার দিকে তাকালো মানে বুঝাতে চাইল যে বাবা আমি কি করব তখন বাবা বলল আতি আবুল কাসিম বিষ্ণু উপাধি ছিল আবুল কাসিম বড় ছেলের নাম কাসিম তো ছোটবেলায় মারা গেছে বাবা বলল আবুল কাসেম যা বলে তাই শোনো কারণ এতদিনে ছেলের কাছ থেকে রিপোর্ট নিয়ে বুঝে গেছে তো এটাকে এটা যে রাহমাত এটা যে বিশ্বনবী এটা যে লাস্ট মেসেঞ্জার এটা বাবা মিলাই ফেলছে বাবা বলে আপিয়া আবুল কাসেম আবুল কাসেমের অনুসরণ করো

জাহান্নামী হওয়ার কথা ছিল যা তাকে মুহূর্তের মধ্যে জান্নাতি বানিয়ে দিলেন ভিজিটিং 6 অসুস্থকে দেখতে যাওয়া শুধু মুসলমান হলে দেখতে যাবেন নাকি যে কোনো ধর্মের যে কোনো ধর্মের দেখতে যাবেন রিদদতা পারবে একদিন বিষ্ণুবি সাহাবাদেরকে বললেন আজকে রোজা রেখেছো কি নফল রোজা আবু বকর দিলা তলান হাত তুলে বললেন আমি বিষ্ণুবি আবার জিজ্ঞেস করলেন আজকে কোন মিস্কিমকে খাবার খাইয়েছো কে আবুকরা দেল্লাহ বললেন আমি বিশ্বনবাই আবার বললেন আজকে কোনো জানা যায় শরিক হয়েছে এমন কেউ আছে আবকর বললেন আমি বিশ্বনই বলেন আজকে কোনো অসুস্থকে ভিজিট করে আসছে এরকম কি কেউ আছে আউ বকর বললেন আমি বিশ্বনই বলেন মজদামা না ইল্লা দাখালাল জান্না এতগুলো গুণ যদি একটা ব্যক্তির মধ্যে থাকে ওই ব্যক্তি তো জান্নাথ ইনা হয়ে পারে না ভিজিটিং সিক অসুস্থকে দেখতে যাওয়া যদি এটা করেন তাহলে আপনাদের পারস্পরিক হৃদতা ভালোবাসা বাড়বে এবং এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো লোক অসুস্থ হলে আমরা ভিজিট করতে পারি যাবেন কিছু গিফট নিয়ে যাবেন কমলা নিয়ে যাবেন সাউথ আফ্রিকা তো দেখি আমি একেবারে ফ্রেশ ফ্রুট সুহানাল্লাহ আমি যেখানেই গেছি কোনো ফরমালিন নাই তাজা টাটকা ফ্রেশ এত সুন্দর স্মেল এত সুন্দর টেস্ট এটা আলহামদুলিল্লাহ বস্তা পরে ফল নিয়ে দেখতে যাবেন পারা যাবে তো সাত নম্বরে কি ছিল ভিজিটিং দেখতে কে যাওয়া পারবেন পারবেন কয়টা হইল আর বাকি রইল কয়টা কষ্ট হচ্ছে মনোযোগ আছে না গেছে তাকবির পড়ুন আল্লাহ আকবর

আপনার সাধ্যে যা কুলায় দেন গিফট করেন আমি ইফতারি করতে বসলেও আমার ডানে বায়ে যারা থাকে এখান থেকে আমি দেই কারণ একজন রোজাদারকে এক ঢুক পানি খাই ইফতারি করলো সে সারাদিন রোজা রেখে যেই সব তার সব না কমি ওই পরিমাণ সব আল্লাহ যিনি খাওয়ালো তার আমল দিয়ে দেয় তো একটু বিতরণ করেন একটু খাইয়ে দেন সামান্য কিছু হলো গিফট দেন উপহার দিলে ভালোবাসা বাড়ে সুবহানাল্লাহ একে অপরকে উপহার দাও তোমাদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে পারস্পরিক উপহার বিনিময় করবে ছেলে উপহার দিন মেয়ে উপহার দিন স্ত্রী কে দিন বন্ধু দিন কলিগ কে দিন পারলে শত্রু কেও দিন কি বলেন শত্রুকে যদি উপহার দেন শত্রুতা থাকবে ধরেন কারোর সাথে আপনার কম্পিটিশন ধরেন একটা নির্বাচন সে জিতে গেল আপনি হেরে গেলেন আপনি ফুল পাঠান ফ্রুটস পাঠান দেখবেন শত্রুতা কমে গেছে এটাই বলেছেন বিষ্ণু ইসলাম সরাসরি যে তাহা দাও তাহা বুঝি তোমরা পারস্পরিক গিফট দাও তাহলে শত্রুতা এনিমিটি উইল ডিসার শত্রুতা দূর হয়ে যাবে বিরোধ মিটে যাবে ভালোবাসা বেড়ে যাবে তাহলে পারস্পরিক সুসম্পর্কের জন্য সম্পর্ক উন্নয়নের জন্য ঋদতা ভালোবাসা বাড়ানোর জন্য আমরা একে অপরকে উপহার দিব যা পারি উপহার দেয়ার এই কালচারটা ভালো এটা শোন না পারবেন তো তাহলে আট নম্বরে কি ছিল গিফট এক্সচেঞ্জিং গিফট আচ্ছা নয় নম্বর নয় নম্বর হচ্ছে হসপিটালিটি আপ্যায়ন করানো মানে মানুষকে খাওয়ানো মানুষকে কি মানুষকে কি শুধু নিজেই খাবেন না খাওয়াবেন দুটোই ভালো খাইবেন খাবেন কাউকে আপ্যায়ন করালে এন্টারটেইন করালে হসপিটালিটি করলে রিদ্ধতা বাড়ে আরবরা কি বলে জানেন আরবরা বলে কারো এখানে ঢুকার আগে এখানে ঢুকো মানে হৃদয়ে ঢুকার আগে পেটে ঢুকো আগে যাওয়ার আগে পেটে ঢুকো তাইলে তার হৃদয়ে পোষতে পারবা। বাংলাতে একটা কথা আছে বাসনে ভাত না থাকলে ভাসনে পেট ভরে না ঠিক কিনা বলেন বাসনে ভাত না থাকলে ভাসনে পেট ভরে না পেটে খেলে পিঠে সয় এই জন্য আপ্যায়ন করানো খাওয়ানো এটা এমন একটা টেকনিক আপনি কাউকে আপ্যায়ন করালে মুহুর্তে তার মনটা হৃদয়টা ঝুঁকে যাবে সোহান্লা পড়েন বলেন বিশ্বাস করে এবং আখেরাতে বিশ্বাস করে সে যেন তার মেহমানকে সম্মান করে হ্যাঁ মেহমান আপ্যায়ন করা শুননা এটা শুননা সে যেন মেহমানকে আপ্যায়ন করে সম্মান করে অনেকে মেহমান আসলে অখুশি হয় বাসায় মেহমান আসছে হায় রে কত ঝামেলা আমাদের রিজিক নিয়ে টানাটানি সে ভাবে যে তার রিজিকে ভাগ বসাতে মেহমান আসছে আসলে না মেহমান আল্লাহর পক্ষ থেকে মেহমানের রিজিক নিয়ে আপনার কাছে আসছে সে আসার ফলে আপনাদের রিজিকে বরকত হয়ে গিয়েছে সে আপনার রিজিকে ভাগ বসাতে আসে নাই তার রিজিক নিয়ে সে আসছে তার ও আপনার রিজিক বাড়াই দিবে কে বিষ্ণুসাইজলাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন আপনার কি ওঠাবসা করতেছেন দু একজন হ্যাঁ ঠিক আছে আমার দিকে তাকান আওয়াজ হবে না আমার দিকে তাকান গুরুত্বপূর্ণ একটা হাদিস শোনেন আব্দুল্লেব্নে সালাম রদি আল্লাহ সালান আগে ছিলেন ইহুদি পন্ডিত পরে শাহদা পরে মুসলিম হয়েছেন তিনি বর্ণনা করেন বিষ্ণুসাইজলাম মক্কা থেকে যখন মদিনায় আসলেন এসেই চার দফা কর্মসুচি ঘোষণা করলেন আওয়াজ করে বলতে হবে কয় দফা চার দফা কর্মসূচি ঘোষণা করলেন আসলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে প্রতিদিন মদিনার লোকেরা সানিয়াতুল ওয়াদান নামক একটা জায়গা আছে ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকত কখন আসবে আখেরি জামানার পায় پیغمبر বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একদিন ওই যে দু ধুদুম প্রান্তরে ধুলাবালি উঠতে দেখা যায় দেখে তো মদিনার লোকের আনন্দে আটখানা সবাই ওয়েলকাম জানাতে লাগলো মানুষের মধ্যে আবদুল্লাহ সালাম তখন ইহুদি। তিনি এই কথা শুনে সবার সাথে তিনিও ছুটে গেলেন দেখার জন্য দেখি তো নবী আসছে কি নবী কি বলে দেখি তো তিনি বললেন আমি ভিড় ঠেলে গেলাম দেখলাম দুইটা উটে করে দুইজন একটা তাবু বকর একটা তে বিশ্বনবী বিশ্বনবীকে একটা নজর দেখার জন্য মদিনার লোকেরা পাগল হয়ে তার চারদিকে ক্রাউড করছিল ভিড় করছিল বিশ্বনবীর কাছে ঘেসার জন্য কাছে ঘেসার জন্য মোবারক চেহারাটা একটা নজর দেখার জন্য আব্দুল ইবনে সালাম বলেন আমিও মানুষ ঠেলে ধুলা বালি উঠতেছে শুধু দেখতে পাই না পাই না মানুষ ঠেলে একবার তার দিকে তাকালাম যখন আমি তার দিকে নজর করলাম আমি তার চেহারা দেখে বুঝতে পারলাম এ চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না আল্লা না জানি কত নুরানি ছেলে বিশ্বনবীর চেহারা বিশ্বনবীর কথা তো অনেক পরে অনেকে চেহারা দেখেই শাহাদা পড়ে মুসলমান হয়েছে একটা নূরের জুতি বিশ্বনবীর চেহারা মোবারক থেকে সবসময় স্পার্ক করত আল্লাহ আকবর হেরা হতে হেলে দুলে নুরানি ও কে আসে হায় সারা হেরে মেরে হারা খুলে খুলে যাই শেজে আমার কমলি কমলি যে আমর কমলি কমলি তর ভাবে ভুল রঙ পায়ের তলেবত টলে। তার ভাবে বি বল রাঙ্গা পায়ের তলে পর্বত জঙ্গম টল মল টলে খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝোড়ে ঝোড়ে যায় সে যে আমার কমলি কমলি সে যে আমার এরা হতে হেলে দুলে নুরানী তনু ও কে আসে হাই সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যাই সে যে আমার কমলি কমলি সে যে আমার কমলি কমলি আকবর পড়ে ফলাম্মা নগর ইলা আরফ তুই মানুষের ভিড় ঠেলে আমি যখন বিশ্বনবীর চেহারাটা দেখলাম আমার মন বলে দিলো চেহারা কোন মিথ্যাবাদী চেহারা হতে পারে বিশ্বনবী মানুষের ভিড় দেখে ছোট্ট একটা ভাষণ দিলেন তিনি বললেন আইয়ু হান্নাস ও হে মানব সকল চার দফা কর্মসূচির ঘোষণা তিনি বললেন আই হান্নাস আফসুস সালাম বেশি বেশি সালাম দাও

একটা দেশে যখন খাদ্য সংকট হয় ওই দেশের আর কোনো থাকে না ঠিক কিনা বলেন বিশ্বের সংকট দূর করে দিলেন খাওয়াও মানুষকে খাবার খাওয়া হসপিটালিটি আপ্যায়ন করা এন্টারটেইন করা এটা যদি করেন তবে নিজেদের মধ্যে হৃদতা বাড়বে ভালোবাসা বাড়বে আলহামদুলিল্লাহ পৃথিবীর সব নবীরা মেহমানকে রেসপেক্ট করতেন আপ্যায়ন করাতেন বিষ্ণু ইসলাম মক্কা এমন কোন লোক ছিল না বিষ্ণুবীর হাতে রান্না খায় নাই নবী হওয়ার আগ থেকেই নবী হওয়ার পরে তো মেহমানদের আরো বাড়াই দিচ্ছেন টার্গেট করে করে দাওয়াতি টার্গেট করে করে বিষ্ণুবী দুইজন চারজনকে খাওয়াতেন আল্লাহ আকবর ইব্রাহিম আলহ ইসালাম মেহমান ছাড়া কখনো খাবারই খেতেন না উনার দ্বিতীয় ছেলে যখন দুনিয়ায় আসবে ইসহাক আলাইহিসাম তার সুসংবাদ নিয়ে যখন ফেরেশতারা আসছিল উনি একটা আস্ত গরুর বাছুর হাজির করেছিলেন হানির এসেছে। কাবাব করা ভুনা গরুর বাচ্চা আল্লাহ একবার কারণ তুমি তখন বুঝতে পারেন নাই যেটা ফেরেশতা মানুষের স্তোরাতে এসেছিল তো দিলেন প্রেজেন্ট করলেন একটা আস্ত গরুর বছর কাবাব করা আল্লাহ আকবর তাহলে সম্পর্ক বিল্ড আপ করার নয় নাম্বার পদ্ধতি কি ছিল হ্যাঁ মেহমানদারি আপ্যায়ন হসপিটাল মনে থাকবে ইনশাল্লাহ নাই এবার ডবল ইনশাআল্লাহ আমার ক্যাপ্টাউনের ভাইরা তো আলহামদুলিল্লাহ আল্লাহ তালা অনেক সমৃদ্ধি দিয়েছে আরো দেখ কৃপণতা করবেন না কৃপনদের আল্লাহ পছন্দ করে না কৃপনদের আল্লাহ পছন্দ করে না হাত উজার করে দিবেন উপর থেকে উজাড় করে আপনাকে দিবে কে হসপিটালিটি মেহমানদারি করা হৃদতা বাড়ে কটা গেল বাকি কয়টা দশ নম্বর দশ নম্বর হচ্ছে রিকনসিলিয়েশন সেটেলমেন্ট মিলিয়ে দেয়া যেটা আয়াত শুরু করেছি দুজন ঝগড়া লাগছে দূর থেকে লাগাই দিব আমরা নাকি অনেকে কিন্তু দূর থেকে মজা নেই ওই যে এটা লাগছে দুইটা আরো লাগো আরেকটু হাতাহাতি ঘুষা ঘুষি কিলাকিলি মারামারি মামলা হামলা নাই দূর থেকে অনেকে কি নেয় মজা এটা এটা আলামত করবেন না বরং আপনি মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন কয়েকটা জায়গায় মিথ্যা বলাও যায় এর মধ্যে একটা হচ্ছে মিলায় দেয়া একদিন বলেন ভাই উনি তো আপনার ব্যাপারে খুব চমৎকার একটা কথা বললো আমার ব্যাপারে এই লোক কি বলছে কি বললেন তো কি বললো কি বল তোর আপনি বললেন আরে এই তো উনি তো বলতেছে আপনি নাকি এরকম খুব ভালো এই সেই সে তো খুশিতে বাক বা আমি তো এতদিন এটার খারাপ মনে এত ঝগড়া ঝাঁটিয়া বাইরে বাইরে আমার প্রশংসা করে আলহামদুলিল্লাহ ভালো দেখি কি হয় ওরা যে আবার একদিন বললেন আরে ভাই ওনার সাথে দেখা কথা প্রসঙ্গ তো আপনার ব্যাপারে বলতে যে বললো আপনি নাকি এরকম করছিলেন ভালো একটা কাজ সে অবাক হয়ে যাবে দেখবেন যে এরপরে দুইজনের যখন রাস্তায় দেখা হয়ে গেছে একে অপরকে সালাম দিয়ে ফেলতেছে হ্যাঁ মুসাফা করে ফেলতেছে কথা বলতেছে কোন একটা ইস্যু ধরে তারা মিলে যাওয়ার চেষ্টা করতেছে কারণ দুইজনের মধ্যে মধ্যেই তো আগে থেকেই তো হৃদয়টা কোল ডাউন হয়ে আছে ঠিক বলেন আর এই মধ্যস্থতা করেছেন কে আপনি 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 মধ্যস্থতা করছেন মিলায়ে দিবেন তাহলে ঝগড়া লাগলে আজকে থেকে আমরা কি করব। মিলায়ে দিব সেটেলমেন্ট করে দিব আল্লাহ বলেন ফাখতা উল্লাহ আসলে ভয় করো আর নিজেদের মধ্যে বিবাদ বিরোধ হলে এটা উস্কে দিও না মিলিয়ে দাও কি করো মিলিয়ে দাও একটা অত্যন্ত জরুরি হাদিস বলছি মনোযোগ দিয়ে শুন এটা বলে শেষ করবো বিশ্বাস নামে সাহাবাদেরকে বলেন আল্লাহ বের হুকুম বি আফগান

বাইন বিবাদমান দুই গ্রুপকে মাঝখান দিয়ে যে মিলিয়ে দেয় নামাজের চেয়েও বড় রোজার চেও আমরা মনে করি শেষদার দিতে দিতে কপালে দাগ ফেলে দিছি এটাই তো বড় বাদত এটা তো নিঃসন্দেহে বড় বাদত আমরা মনে করি হজ করতে করতে শেষ করে ফেলতেছি এটাই বড় এ বাদত জিকির করতে করতে আমরা দিনরাত এক করে ফেলতেছি এগুলো তো নিঃসন্দেহে বাদ কিন্তু দুই ভাই বিবাদমান দুই গ্রুপের মধ্যে আপনি যদি মিলিয়ে দেন এগুলো নফল রোজা নফল দান নফল সালাতের চেয়ে বেশি সবাবের কাজ করেন সুহান তাহলে এখন পকেটে যদি দুই গ্রুপকে লাগতে দেখেন কি করবেন তারা যাবে এদিকে দুই চারজন উঠছেন কেন আপনারা আমি কি এখনো উঠছি ওয়াশরুম হয়ে যাবে না আর দুই মিনিট বসেন বসেন তাহলে বিবাদমান দুই পক্ষকে মিলিয়ে দেয়া অনেক বড় কাজ এবং নিজেই কাজটা করতেন আমার ক্যাপ্টনের ভাইয়েরা মিলিয়ে দিতেন সেই বুখারিতে একটা বাব আছে বাবু কৌলিল ইমাম ইহাবু বিনা নুসলেখ বাইনা হুম বিষ্ণু ইসলাম ঝগড়া দেখলেই বলতেন ইহাবু বিনা আমাকে নিয়ে যাও নুসলেখ আমি মিলিয়ে দেবো কবাপল্লিতে একবার দুই সাহাবিদের গ্রুপ ঝগড়া লাগছে দুই সাহাবিদের গ্রুপ ঝগড়া লাগছে কবাপল্লিতে বিষ্ণু ইসলাম বললেন কোথায় ঝগড়া কোবাই বিষ্ণু বললেন ঝামেলা কি আমার নিয়ে যাও নুসলেখাই না হুম আমি মিলাই দিব শুভানন্দ এ ভেরি গুড মিডিয়েটর মধ্যস্থতা করতেন পারতেন চমৎকার বিষ্ণবী বিবাদমান দুই পক্ষকে মিলিয়ে দিতেন আউস খাজরাজের শত বছরের যুদ্ধ বিষ্ণবী মিলাই দিচ্ছেন সোমানলা পড়ে তাহলে মধ্যস্থতা করা যাবে হ্যাঁ মধ্যস্থতা করবেন মিলিয়ে দিবেন নাকি লাগাই দিবেন আগুন লাগলে ঘি ঢালবেন তেল ঢালবেন কি ঢালবেন মনে থাকবে তাহলে যে আয়াত দিয়ে শুরু করেছিলাম সে আয়াত দিয়ে শেষ করি ইন্নামাল মুমিনুনা ইখওয়া এখওয়া বিশ্বাসীরা ভাই ভাই খো বাই না খাওয়াই কম ভ্রাতৃত্বের মধ্যে বিবাদ হলে কি করো মিলিয়ে দাও কারণ তোমরা হচ্ছে দিনী ভাই আর দিনী ভাইরা এক দেহ এক প্রাণ এক দেহ সত্তা অত্যা আল্লাহকে ভয় করো আল্লাহ কম তোর হাম রহমতের বারিধারা নাজির করবে কে তাহলে সম্মানিত শোধী আমাদের এই ভেঙে যাওয়া ভঙ্গুর সম্পর্ক গুলোকে আমরা জোড়া লাগাই আমাদের পারস্পরিক হৃদ্যতা ভালোবাসা এগুলো বাড়ানোর জন্য ইসলামের দেয়া যে দশটা ফর্মুলা আজকে বলেছি এগুলো দেখি কয়জনের মনে আছে এক নম্বর কি ছিল দুই নাম্বার মুচকি আসে তিন নাম্বার ওয়েলকাম চার নাম্বার অ্যাপ্রিসিয়েশন পাঁচ নাম্বার শুভ কামনা ওয়েল উইশিং ছয় নাম্বার বিপদে সাহায্য করা টু হেল্প ইন ড্যাঞ্জার সাত নাম্বার অসুস্থকে দেখতে যাওয়া ভিজিটিং সিক আট নাম্বার এক্সচেঞ্জিং গিফট গিফট উপহার দেওয়া নয় নাম্বার হসপিটালিটি মানে মেহমানদারি দশ নাম্বার লাগিয়ে দেওয়া লাগিয়ে দেওয়া মনে থাকবে কয়দিন সারা জীবন আল্লাহ তালা আমাদের সম্পর্ক গুলোকে মজবুত করুক আমাদের মধ্যে হৃদতা বাড়িয়ে দিক ভালোবাসা বাড়িয়ে দিক গোটা বিশ্বের মুসলিমদেরকে এক দেহ এক প্রাণী হিসেবে আল্লাহ কবুল করুক আমার বাংলাদেশের উপর আল্লাহ খাস রহমত নাজিল করুক আপনারা যারা এসছেন সবাইকে আল্লাহ তালা ইমানের উপর অবিচল রাখুক তার স্পেশাল